বাংলাদেশের সিনেমা জগতের আলোচিত নাম পরীমনি, যার জীবনটাও যেন একটা সিনেমার গল্প। তার জন্ম ১৯৯২ সালের ২৪ অক্টোবর সাতক্ষীরা জেলায়। বাবা মা নাম রেখেছিলেন শামসুন্নাহার স্মৃতি। বাবা মনিরুল ইসলাম ও মা সালমা সুলতানাকে নিয়ে আর দশটা সাধারণ পরিবারের মতোই ছিল পরীর পরিবার। তার বয়স যখন ৩, তখনই তার জীবনে সিনেমার গল্পের মতোই আধার নেমে আসে। রহস্যজনকভাবে আগুনে দগ্ধ হয়ে মারা যান তার মা। মাহীন ছোট্ট পরীকে পিরোজপুরের নানা বাড়িতে রেখে আসেন তার বাবা। এরপরই নানার কাছে শুরু হয় তার বেড়ে ওঠা। পড়াশোনায় অত্যন্ত মেধাবী পরীমনি পঞ্চম শ্রেণীতে ট্যালেন্ট পুলে বৃত্তি পান। ২০১১ সালে বাবার সাথে সাভারের ব্যাংকটাউন এলাকায় বাস করতে শুরু করেন। ভর্তি হন সাভার কলেজে। সিনেমার নায়িকা হওয়ার আগ্রহ থেকে নাচ শিখতে Bulbul Academy of Fine and আর্টসে ভর্তি হন pori। ২০১২ সালে পরীর জীবনে আসে আরও একটি ঝড়। সিলেটে পাওয়া যায় তার বাবার গুলিবিদ্ধ লাশ। মা বাবাহীন পরীকে আগলে রাখেন নানা শামসুল হক গাজী। বুলবুল একাডেমিতে থাকাকালীন সময়ে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে নাচ করতেন পরীমনি। পাশাপাশি ছোট ছোট চরিত্রে অভিনয় করা শুরু করেন টিভি নাটকে। সে সময় second innings, exclusive, extra bachelor নাটকে দেখা গেছে তাকে। এরপর মূল চরিত্রে অভিনয় করার সুযোগ পান পরীমনি। নারী ও নবনীতা তোমার জন্য নাটকে নায়িকা চরিত্রে অভিনয় করেন তিনি। ২০১৪ সালে তার পরিচয় হয় প্রযোজক নজরুল ইসলাম রাজের সাথে। সেই সূত্র ধরে ২০১৫ সালে নায়িকা হওয়ার স্বপ্ন পূরণ হয় পরীমনির। নজরুল ইসলাম খানের পরিচালনায় সাভারের রানা প্লাজা নিয়ে নির্মিত রানা প্লাজা সিনেমায় অভিনয়ের মধ্য দিয়ে সিনেমা জগতে প্রবেশ করেন pori। কিন্তু ছবিটির মুক্তি নিয়ে দেখা দেয় নানা জটিলতা। তখন রাজই প্রযোজক হয়ে শাহ আলম মণ্ডলের পরিচালনায় নির্মাণ করেন ভালোবাসা সীমাহীন নামের একটি সিনেমা। ওই সিনেমায় পরীর বিপরীতে নায়কের চরিত্রে অভিনয় করেন জায়েদ খান। ভালোবাসা সীমাহীনই পরীর প্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা। সেই সময়ই সিনেমা পাড়ায় আলোচিত হয়ে ওঠেন তিনি। প্রথম সিনেমা মুক্তির আগেই আরও ১৯টি সিনেমায় চুক্তিবদ্ধ হন pori। অভিনয় জীবন ছাড়া ব্যক্তি জীবন নিয়েও বিতর্কিত এই নায়িকা। ২০১৬ সালের শুরুর দিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় পরীমনির সঙ্গে দুজনের বিয়ের খবর। এমনকি বিয়ের ছবি, কাবিননামা ও তালাকনামার ছবিও প্রকাশ পায় ফেসবুকে। ২০১৬ সালের ৩১শে জানুয়ারি সকালে একটি ফেসবুক আইডি থেকে কিছু ছবি শেয়ার দিয়ে দাবি করা হয় পরীমনি ইসমাইল নামের একজনের স্ত্রী।
কিছুদিন পরেই ফেসবুকে পাওয়া যায় সৌরভ কবির নামে আরও একজনের সঙ্গে তার বিয়ের কাবিননামা এবং কিছু ঘনিষ্ঠ ছবি। সিনেমায় অভিষেক হওয়ার ঠিক আগের ২ বছর অর্থাৎ নাটকে অভিনয় করার সময় সেতু নামের এক ফটোগ্রাফারের সঙ্গে তার বিয়ে হয়েছিল। তারা ২ বছর সংসারও করেছিলেন। ২০১৭ সালে তামিম হাসান নামের এক সাংবাদিকের সঙ্গে তার প্রেমের সম্পর্কের কথা জানা যায়। ২ বছর প্রেমের পর ২০১৯ সালে তাদের মধ্যে বিচ্ছেদ হয়। এরপর ২০২০ সালের ৯ মার্চ অভিনেত্রী ও পরিচালক হৃদি হকের অফিসে কাজী ডেকে তার সহকারী কামরুজ্জামান রনিকে মাত্র ৩ টাকা দেনমোহরে বিয়ে করেন চিত্রনায়িকা পরীমনি। কিন্তু সে বিয়েও ৫ মাসের মাথায় ভেঙে যায়। সর্বশেষ সংসার করেছেন অভিনেতা শরীফুল রাজের সঙ্গে। পরিচালক গিয়াসউদ্দিন সেলিমের গুনিন সিনেমার শুটিং চলাকালীন সময়ে ১৭ অক্টোবর প্রেমের মাত্র ৭ দিনের মাথায় বিয়ে করেন রাজ পরী। ২০২২ সালের ১০ আগস্ট পুত্র সন্তানের মা হন পরী। রাজের সাথে মিলিয়ে সন্তানের নাম রাখেন রাজ্য। তবে বেশি দিন সুখময় ছিল না রাজপরীর সংসার। শরীফুল রাজের সাথে নানা বিষয়ে বিরোধ প্রকাশ পেতে থাকে সামাজিক মাধ্যমে। ২০২৩ সালের শেষের দিকে বিচ্ছেদ ঘটে রাজ ও পরীর। ২০২১ সালের ৪ আগস্ট পরীমনির বনানীর বাসায় অভিযান চালায় র্যাব। বাসায় অনুমোদনহীন মিনিবার পরিচালনা ও মাদকদ্রব্য রাখার অভিযোগে তাকে আটক করা হয়। পরীমনিকে আটক করার পর প্রথম দফায় ৪ দিন এবং দ্বিতীয় দফায় ২ দিনের রিমান্ড দেন আদালত। ২৬ দিন কারাগারে থাকার পর মুক্তি মিলে এই নায়িকার। ২০২৩ সালের ২৪ নভেম্বর মারা যান পরীমনির নানা শামসুল হক গাজী। এরপর থেকে পুত্র রাজ্যকে নিয়েই বাস করছেন পরীমনি। সবশেষ ২৬ জানুয়ারি একটি পুরনো মামলায় তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। তারপর থেকে গণমাধ্যম ও সামাজিক মাধ্যমে ফের আলোচনায় এই নায়িকা।